আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Mixed Circuit চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে নতুন একটি ভিডিওতে। তো আফরোজা বেগম রোড এল ব্লকের Bashundhara আবাসিক এরিয়াতে আজকে এসেছি। তো আপনাদের একটি ছোট্ট একটি লিফট দেখাবো, যেটা আমাদের প্রতিষ্ঠান থেকে 1.5 বছর আগে আমরা এখানে ইনস্টলেশন করেছি। তো চলুন দেখা যাক। এলওপি, লিফটের এলওপি ওটা। এ হচ্ছে আমাদের ক্যাবিনটি। এখানে ইনটেক কেবিন দেওয়া হয়েছে এই লিফটের সাথে, কমপ্লিট প্যাকেজের সাথে আমরা এখানে ইনটেক কেবিন প্রোভাইড করেছি। তো কাস্টমারের চাহিদা অনুযায়ী এই ডিজাইনের কেবিনটাই আমরা দিয়েছি। তো এখানে ক্যাবিনে আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে স্টেনলেস স্টিলের 304 গ্রেডের ম্যাটেরিয়ালস এখানে ব্যবহার করা হয়েছে এবং এই যে ক্যাবিনটি, এই ক্যাবিনটিতে হচ্ছে স্টেনলেস স্টিলের মিরর ইচিং ফিনিশড যে শিট, এটা ব্যবহার করা হয়েছে। তো আপনারা দেখতে থাকুন ক্যাবিনটি খুবই সুদৃশ্য ডিজাইনের ক্যাবিনটি। আর এই ভবনটি হচ্ছে ছয়তলা ভবন। ছয়তলা ভবনের এখানে আমরা 450 কেজি অর্থাৎ 6 জন ব্যক্তি বহন ক্ষমতা সম্পন্ন একটি লিফট ইনস্টলেশন করেছি। তো আপনার লিফটের ক্যাবিনের যে হচ্ছে সিলিংটা দেখুন, সিলিংয়ের ডিজাইনটা খুবই সুন্দর, আনকমন একটা ডিজাইন। তো এই ক্যাবিনটিতে লাইটিংয়ের জন্য এই যে ইনডাইরেক্ট লাইটিং আপনারা দেখতে পাচ্ছেন, তার সাথে রয়েছে স্পট লাইটের সুবিধা, অর্থাৎ 4টি স্পট লাইট ব্যবহার করা হয়েছে, সাথে ইনডাইরেক্ট লাইটিংয়ের সুবিধা রয়েছে। তো আপনারা দেখতে থাকুন ক্যাবিনটি। তো এই লিফটের সাথে সমস্ত সুযোগ সুবিধা, অর্থাৎ যে সুযোগ সুবিধা বা ফ্যাসিলিটিসগুলো দেওয়া থাকে লিফটে, সেগুলো সবই ইনক্লুড করা আছে। আছে কল ক্যান্সেলেশন সুবিধা, emergency call switch, voice announcer সহ যাবতীয় সুযোগ সুবিধা এখানে ইনক্লুড করা আছে। আপনার ক্যাবিনের যে ডিসপ্লে, সিওপি ডিসপ্লে, ওটা দেখতে পেলেন, একটি ডট ম্যাট্রিক্স ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে ক্যাবিনের ডোর, খুবই চমৎকার ডিজাইনের এই ক্যাবিনটি। তো এই ধরনের ক্যাবিন পেতে বা এই ধরনের লিফটের সার্ভিস বা সুযোগ সুবিধা পেতে অবশ্যই আপনারা আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। আমরা সুদীর্ঘ বছর যাবৎ সুনামের সহিত কাজ করে আসছি। ক্যাবিনটিতে একটি ফ্ল্যাট টাইপের হ্যান্ডেল বার ব্যবহার করা হয়েছে। তো আপনারা দেখুন, খুবই ছোট্ট একটা লিফট, 6 জন ব্যক্তি বহন করতে পারবে এবং খুবই সুন্দর ডিজাইনের এই লিফটটি। ক্যাবিনের ফ্লোর ম্যাটেরিয়ালস হিসাবে পিভিসি টাইলস ব্যবহার করা হয়েছে। তো আপনারা দেখুন ক্যাবিনের যে ডিজাইনটি আরেকবার দেখুন, খুবই চমৎকার ডিজাইন, যে কাউকে আকর্ষণ করবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।